এদিকে অবশেষে কপাল খুলে গেল শেখ হাসিনার। রাতেই শেখ হাসিনাকে নিয়ে দেশে ফিরলেন আমেরিকার সর্বোচ্চ প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হঠাৎ করে শেখ হাসিনার পাশে দাঁড়ালেন ডোনাল্ড ট্রাম্প। মহাবিপদে পড়তে চলেছেন ডক্টর ইউনূস এবং তার সমন্বয়করা। দর্শক, বিস্তারিত জানতে না টেনে দেখতে থাকুন।
মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দণ্ডিত শেখ হাসিনা দেশের বাইরে পালিয়ে ভারতের শীতল আশ্রয়ে রয়েছেন। মোদির আনুকূল্যে তিনি নানা রকম সুবিধা ও সমর্থন পেয়েছেন বলে ধারণা করা হচ্ছে। এই অবস্থায় নিজের দলের নেতাকর্মীদের নিয়ন্ত্রণ করতে গিয়ে দেখা যাচ্ছে তার কার্যক্ষমতা যতটা দাবি করা হয় বাস্তবে ততটা নেই। নিউ
অনেকদিন পর ইউনূসের প্রেস সচিব ডাস্টবিন শফিক গর্ত থেকে বের হয়ে বিশাল লম্বা একটা লেকচার দিয়েছে। আসেন লেকচারটা শুনি, তারপর ওদের একটু ধুলাই দিতে হবে।
আমি এই বাংলাদেশের আওয়ামী লীগের রাজনীতির ভবিষ্যৎ তেমন একটা দেখি না। আমি মনে করি না তাদের মানুষের কাছে তাদের কোনো অ্যাকসেপ্টেন্স আছে।
ওরে বলা, বাংলাদেশে আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যৎ নাই, মানুষের কাছে অ্যাকসেপ্টেন্স নাই। তাইলে বলা তোর বাপ ইউনূসকে বল না নির্বাচনে আওয়ামী লীগকে অংশ নিতে দিক।
বিএনপি জামায়াতকে মুক্তিযুদ্ধ বিষয়ে কোনো অনাকাঙ্ক্ষিত প্রশ্ন করবে না। জামায়াত বিএনপিকে দুর্নীতি নিয়ে কোনো বিরক্তিকর প্রশ্ন করবে না। ব্যাস, এই প্রতিশ্রুতিতেই বিএনপি জামায়াত আবার এক মায়ের পেটের দুই ভাই হয়ে গেল। আবার দেশ সুখে শান্তিতে বিএনপি জামায়াতের শাসন চলিতে লাগিল।
একটা ভিডিও দেখাচ্ছি, ভিডিওটা সবাই শেয়ার করবেন। আর পুলিশ আসলে এই মুহূর্তে কতটুকু অসহায় যে একজন পুলিশকে হত্যা করেছে, পুড়িয়ে মেরেছে, থানা জ্বালিয়ে দিয়েছে, এমন বক্তব্য পুলিশের অফিসে বসে দেওয়ার পরেও সেই ব্যক্তিকে ছেড়ে দেওয়া হয়েছে। আর যাকে ছেড়ে দেওয়া হয়েছে তিনিও সাবেক ছাত্রলীগ নেতা। আর যাকে ছাড়াতে এসে এই পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে আজকে যে বাকবিতণ্ডার ভিডিও দেখছেন, সেও
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সবসময় চেষ্টা করি দেশে যে রাজনৈতিক পরিস্থিতি চলে তার ধারাবাহিকতায় আপনাদের মাঝে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ তুলে ধরা, যে ভিডিও ফুটেজগুলোর মাধ্যমে দেশে যে রাজনৈতিক পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে আপনারা ধারণা পাবেন। ইতিমধ্যে ভিডিওর সাথে বেশ কিছু অংশ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে বিস্তারিত দেখে আসবো।
অনেকদিন পর ইউনূসের প্রেস সচিব ডাস্টবিন শফিক গর্ত থেকে বের হয়ে বিশাল লম্বা একটা লেকচার দিয়েছে। আসেন লেকচারটা শুনি, তারপর একটু ধুলাই দিতে হবে।
আমি বাংলাদেশের আওয়ামী লীগের রাজনীতির ভবিষ্যৎ তেমন একটা দেখি না। আমি মনে করি না তাদের মানুষের কাছে তাদের কোনো অ্যাকসেপ্টেন্স আছে।
ওরে বলা, বাংলাদেশে আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যৎ নাই, মানুষের কাছে অ্যাকসেপ্টেন্স নাই। তাইলে বলা তোর বাপ ইউনূসকে বল না নির্বাচনে আওয়ামী লীগকে অংশ নিতে দিক, দেখ না বাংলাদেশের মানুষ কিভাবে ভোট দেয়, দেখ না বাংলাদেশের মানুষ কাদেরকে নির্বাচিত করে। সৃষ্টিকর্তা যদি বাঁচায় রাখে তোরে 17 হাত মাটির নিচে থেকে তুলে হলেও বাংলাদেশের প্রচলিত আইনের ধারায় তোর বিচার সুনিশ্চিত করা হবে। তুই যেখানেই থাকিস না কেন, পৃথিবীর যেই প্রান্তেই থাকিস না কেন, একটা মাত্র অপরাধ, শেখ হাসিনার ছবি দিয়ে ডাস্টবিন বানানোর অপরাধে তোকে সেই ডাস্টবিনের ভিতরে মাথা চেপে ধরে এই দুর্গন্ধ শুকিয়ে তোকে সাইজ করা হবে, তারপর তোকে বাংলাদেশের প্রচলিত আইনে শাস্তি নিশ্চিত করা হবে। এইটুকু মাথায় রাখিস।
মূল কথাটা কি, আপনি যদি একটা ভুল করেন, ভুল থেকে আমরা সবাই ভুল করি, আমি করি, আপনি করেন, আপনি তো শিক্ষা নেন, ক্ষমা চান, আপনি অনুতপ্ত হন। তাদের আপনি এই যে 17 মাস হয়ে গেল, হ্যাঁ, এই 17 মাসের মধ্যে তারা কোনোবার কেউ বলেছে অনুতপ্ত হয়েছে?
কেন অনুতপ্ত হবে? ভুল আওয়ামী লীগ কি করেছে? ডাস্টবিন, তোর বাপেরা পুলিশ হত্যা করেছে, তোর বাপেরা রাষ্ট্রীয় স্থাপনায় আগুন দিয়েছে, তোর বাপেরা মেটিকুলাস ডিজাইনের মধ্য দিয়ে সাধারণ শিক্ষার্থী এবং সাধারণ মানুষকে হত্যা করেছে, তোর বাপেরা স্নাইপার দিয়ে মানুষের মাথায় গুলি করেছে, তোর বাপেরা মীর মুগ্ধকে হত্যা করেছে, তোর বাপেরা আবু সাইদকে হত্যা করেছে, তোর বাপেরা পরিকল্পিতভাবে সবকিছু করে আওয়ামী লীগের উপর দায় চাপিয়ে দিয়েছে। আজকে হবিগঞ্জ জেলার একজন সমন্বয়ক দেখেন কি বীর দর্পে পুলিশ হত্যার কথা স্বীকার করতেছে, কি বীর দর্পে বলতেছে থানায় আগুন দিয়েছিল। ভিডিওটা দেখেন।
বানিয়েছিল আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালিয়ে দিয়েছিলাম। আপনি এসছেন, ঠিক আছে। তো ওই জায়গা থেকে কোন সাহসে নিয়ে কথাটা বললাম আমি জানতে চাই আজকে। আমি স্ট্রিক্ট নিয়ে এখানে এসেছি, আমি স্ট্রিক্ট নিয়ে এখানে এসেছি। আমার বলতে হবে আমার ভাইকে কেন গ্রেপ্তার করা হয়েছে এবং কেন বার্গেনিং করা হলো? আমার এতগুলো ছেলে এখানে কি বাইশে আসছে নাকি? আমরা জুলাই অভ্যুত্থানের গভর্নমেন্ট এখানে ফর্ম করছি, আমরাই গভর্নমেন্টকে ফর্ম করেছি। ওই জায়গা থেকে আপনারা আমাদের প্রশাসনের লোক, আপনারা আমাদের ছেলেদেরকে গ্রেফতার করে নিয়ে এসেছেন, আবার আপনারা আমাদের সাথে বার্গেনিং করতেছেন। আপনি আমাকে কি বলেছেন যে আন্দোলনকারী তো কি হয়েছে, ও তো ডেভিল, ও তো ডেভিল বা 23-এর কমিটিতে। ওই কথার মিনিংটা আমি অ্যাকচুয়ালি বুঝি নাই। আমার পরিচয়টা দিই, আমি এই মুভমেন্টে আমি হবিগঞ্জ জেলার প্রধান সমন্বয়ক ছিলাম, আমি বৈষম্য ছাত্র হবিগঞ্জ জেলার বর্তমান সেক্রেটারি। আমাদের অভ্যুত্থানের পোলাপানি কেন আসে আপনার থানায় নাকি ওদের ভালো রেসপন্সই করে না? আমাদের রক্তের উপর দ্বারা এই থানাগুলা ফর্ম করা হয়েছে, প্রশাসন ফর্ম করা হয়েছে, নাটক নাকি এটা?
বানিয়াচং থানা পুড়িয়ে দিয়েছিল এসআই সন্তোষ, বুঝেন নামটা, সনাতন ধর্মাবলম্বী সন্তোষকে জ্বালিয়ে দিয়েছিল। এটা আবার বীর দর্পে থানায় গিয়ে পুলিশকে বলতেছে, পুলিশের সামনে বসে কথা বলতেছে, পুলিশকে থ্রেট করতেছে। অথচ বাংলাদেশের পুলিশ প্রশাসন কোথায় গিয়ে দাঁড়িয়েছে, তাদের মেরুদণ্ড ঠিক কোথায় গিয়ে ঠেকেছে, তারা কোনো প্রতিবাদ জানাতে পারছে না। এখন অবধি এই গ্রেফতার করতে পারে নাই। এ ডাস্টবিন শফিক, তুই বলেছিস না আওয়ামী লীগের গ্রহণযোগ্যতা নাই, বাংলাদেশে আওয়ামী লীগের প্রাসঙ্গিকতা নাই, বাংলাদেশ আওয়ামী লীগ ভুলের জন্য মাফ চায় নাই। তাহলে এই যে পুলিশ হত্যা করেছে, পুলিশের সামনে বসে সেটা বলতেছে, এই কি ক্ষমা চাইছে? বাংলাদেশের প্রত্যেকটা রাষ্ট্রীয় স্থাপনা তোরা ধ্বংস করে ফেলেছিলি সেই জুলাইয়ের জঙ্গি উত্থানের সময়। তুই ডাস্টবিন শফিক, আগে করতি সাকিব আল হাসানের চামচামি, আগে করতি বাহাউদ্দিন নাসিমের চামচামি, এখন অনেক বড় পদ পদবি পেয়ে সবকিছু ভুলে গিয়ে সর্বোচ্চ নোংরামি করেছিস। তুই ভাবিস না তোরে ছাইরা দিবে, এটা ভুলেও মাথায় আনবি না। তোর 14 গোষ্ঠীকে 17 হাত মাটির নিচে থেকে তুলে নিয়ে আসবে বাংলাদেশের সাধারণ মানুষ। Not
BNP জামায়াতকে মুক্তিযুদ্ধ বিষয়ে কোনো অনাকাঙ্ক্ষিত প্রশ্ন করবে না। জামায়াত বিএনপিকে দুর্নীতি নিয়ে কোনো বিরক্তিকর প্রশ্ন করবে না। ব্যাস, এই প্রতিশ্রুতিতেই বিএনপি জামায়াত আবার এক মায়ের পেটের দুই ভাই হয়ে গেল। আবার দেশ সুখে শান্তিতে বিএনপি জামায়াতের শাসন চলিতে লাগিল। এটাই হতে যাচ্ছে 12ই ফেব্রুয়ারি যদি নির্বাচন হয়, তাহলে তার পরদিন থেকে ঠিক এভাবেই দেশটি চলতে যাচ্ছে। জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান তারেক রহমানের সঙ্গে দেখা করে বেরিয়ে এসে কোনো রাগঢাক না রেখেই বলছেন যে বিএনপি সরকার হবে আর জামায়াত হবে বিরোধী দল, বিএনপি জামায়াত একসঙ্গে কাজ করবে। তিনি সরাসরি এভাবে বলেননি কথাটা, কিন্তু আপনার আমার তো বুঝতে অসুবিধা হওয়ার কথা নয় যে 2024 সালের 5 আগস্টের পর থেকে যেমন ডক্টর মোহাম্মদ ইউনূসকে সামনে রেখে জামায়াত বিএনপি ভাগযোগ করে সরকার চালিয়েছে, 2026 সালের 12ই ফেব্রুয়ারির পরও সেই একই ব্যাপার ঘটতে যাচ্ছে। তাহলে ভাইয়েরা আমার, এত টাকা পয়সা খরচ করে একটি নির্বাচনের কি দরকার বলুন তো? আমরা আর মামুরা মিলে যদি দেশ চালানোর প্ল্যান আগে থেকেই হয়ে যায়, তাহলে নির্বাচন টির্বাচনের মতো এসব লোক দেখানো ব্যাপারটা কি না করলেই নয়? গিয়েছিলেন তারেক রহমানকে সান্ত্বনা দিতে, বেরিয়ে এসে ম্যাডামের নীতিতে দেশ চালানোর ঘোষণাও দিয়ে দিলেন আমিরে জামায়াত ডাক্তার শফিকুর রহমান। বললেন বিএনপি ও জামাত একসঙ্গে কাজ করবে। এটাকে সরাসরি রাজনৈতিক ঘোষণা হিসেবেই আমাদের বিবেচনা করতে হবে এবং এই ঘোষণার ভেতরেই লুকিয়ে আছে বাংলাদেশের সামনে দাঁড়িয়ে থাকা সবচেয়ে অস্বস্তিকর সেই প্রশ্নটি, যদি সরকার গঠনের ছক আগেই কষা থাকে, ক্ষমতা ভাগাভাগি আগেই ঠিক হয়ে যায়, তাহলে নির্বাচনটা আসলে কিসের জন্য? বাংলাদেশ_জাতীয়তাবাদী_দল এবং জামায়াত ইসলামী বাংলাদেশের সম্পর্ক নিয়ে বহু বছর ধরে নানা বিশ্লেষণ হয়েছে। সবাই সবসময় একমত হয়েছেন যে জামায়াত বিএনপি এক মায়ের পেটের দুই ভাই, এদেরকে বিচ্ছিন্ন করাটা সহজ কথা নয়। 2024 সালের আগস্টে ক্ষমতা দখলের পর কে বেশি ভাগ নেবে তা নিয়ে একটু দ্বন্দ্ব তৈরি হয়েছিল এবং সেই দ্বন্দ্বে কখনো জামায়াতকে যুদ্ধাপরাধী দল বলেছে বিএনপি, আর জামায়াত সবসময় বলেছে যে দুর্নীতি করেছে, হেন করেছে, তারেক রহমানের কি কি ভেঙে টেঙে দিতে চেয়েছে।
এখন সেসব সবকিছু মিটমাট হয়ে গেছে। আবার ভাইয়ে ভাইয়ে মিল হয়ে অতঃপর তাহারা সুখে শান্তিতে বসবাস করিতে লাগিল, এই পর্যায়ে চলে গেছে খেলাটা। এবার প্রকাশ্য ভাষায় বলা হচ্ছে নির্বাচনের পর নয়, সরকার গঠনের আগেই দুই দল বসে সিদ্ধান্ত নেবে। অর্থাৎ ভোটের রায় নয়, আলোচনার টেবিলেই ঠিক হবে ভবিষ্যতে রাষ্ট্র পরিচালনার রূপরেখা কি হবে। এটাকে যদি গণতন্ত্র বলা হয় তাহলে গণতন্ত্র শব্দটার মানে নতুন করে লেখা দরকার। জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান যেভাবে এই সমঝোতার কথা বলেছেন সেখানে কোনো দ্বিধা নেই। তিনি বলেছেন অতীতের মতো ভবিষ্যতেও বিএনপির সঙ্গে একসঙ্গে কাজ করবেন। দেশের স্থিতিশীলতার জন্য ৫ বছরের পরিকল্পনার কথাও তিনি তুলেছেন। এমনকি নির্বাচন শেষ হওয়ার আগেই বসে জাতির জন্য সিদ্ধান্ত নেওয়ার প্রত্যাশার কথাও বলেছেন তিনি। এগুলো সাধারণ সৌজন্যমূলক বক্তব্য নয়, এগুলো ক্ষমতার দাবির ভাষা। আর বিএনপির পক্ষ থেকেও এই আকাঙ্ক্ষার বিরোধিতা করা হয়নি, বরং সম্মতির সুরই শোনা গেছে। এই জায়গাতেই নির্বাচন প্রক্রিয়াটাই আসলে অর্থহীন হয়ে পড়ে না? যদি ধরে নেওয়াই হয় যে বিএনপি সরকার গঠন করবে আর জামায়াত বিরোধী দলে বসবে, তাহলে ভোটাররা আসলে কি সিদ্ধান্ত দিচ্ছে? সরকার কে চালাবে, বিরোধী দল কে হবে, এই মৌলিক দুটো প্রশ্নই যদি আগে ঠিক হয়ে যায় তাহলে ব্যালট বাক্স কেবল আনুষ্ঠানিকতার যন্ত্র ছাড়া তো আর কিছু নয়, তাই না? এটাকে নির্বাচন বলবেন নাকি সিলেকশন বলবেন? ইলেকশন সিলেকশন কিচ্ছু আসে যায় না, ক্ষমতা বড় কথা। সবচেয়ে বড় কথা হলো এই সমঝোতা কোনো ভবিষ্যৎ পরিকল্পনা নয়, বরং চলমান বাস্তবতারই স্বীকৃতি। কথিত অন্তর্বর্তী বা টেকনোক্র্যাট ব্যবস্থার আড়ালে এই মুহূর্তে যে দেশ চলছে সেখানে সিদ্ধান্ত কে নিচ্ছে? কাগজে কলমে কয়েকজন উপদেষ্টা থাকলেও বাস্তবে নির্দেশ আসছে রাজনৈতিক কেন্দ্র থেকে, কোথাও জামায়াতের, কোথাও বিএনপির। ডক্টর মোহাম্মদ ইউনূসকে সামনে রেখে যে কাঠামো দাঁড় করানো হয়েছে সেটি মূলত একটি পর্দা, আড়ালে চলছে দলীয় সমন্বয়ে রাষ্ট্র পরিচালনা। অর্থাৎ সরকার এখনো আনুষ্ঠানিকভাবে গঠিত না হলেও ক্ষমতার ব্যবহার এই দুটো পার্টিই করছে। মাঝখানে চ্যাংড়া কতগুলো এনসিপি লাফালাফি করেছিল, তাদের লাফালাফি প্রায় বন্ধ হয়ে গেছে। কিছু টাকা কামিয়ে নিয়ে গিয়ে মানে আসিফ মাহমুদ, সজীব ভুইয়া আর মাহফুজ আলম পর্দার আড়ালে চলে গেছে। এই বাস্তবতায় যুদ্ধাপরাধ এবং আদর্শের প্রশ্ন নতুন করে সামনে আসছে। জামায়াতের সঙ্গে বিএনপির এই ঘনিষ্ঠতা কোনো দুর্ঘটনা নয়। যুদ্ধাপরাধীদের সঙ্গে সখ্য বিএনপি রাজনীতির পুরনো অধ্যায়। ম্যাডাম ২০১৪ সালে নির্বাচনে যাননি যে কারণে। খালেদা জিয়ার মৃত্যুকে ঘিরে যে আবেগ, শোক আর ধর্মীয় ভাষা ব্যবহার করে যে রাজনৈতিক আবহ তৈরি করা হয়েছে সেটাও এই বৃহত্তর সমঝোতার অংশ। শোককে সম্মানে, সম্মানকে ঐক্যে আর ঐক্যকে ক্ষমতার নৈতিক বৈধতার রূপ দেওয়ার চেষ্টাটা কিন্তু স্পষ্ট।
মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দণ্ডিত শেখ হাসিনা দেশের বাইরে পালিয়ে ভারতের শীতল আশ্রয়ে রয়েছেন। মোদির আনুকূল্যে তিনি নানারকম সুবিধা ও সমর্থন পেয়েছেন বলে ধারণা করা হচ্ছে। এ অবস্থায় নিজের দলের নেতাকর্মীদের নিয়ন্ত্রণ করতে গিয়ে দেখা যাচ্ছে তার কার্যক্ষমতা যতটা দাবি করা হয় বাস্তবে ততটা নেই। নিউ ইয়র্কে অনুষ্ঠিত আওয়ামী পরিবারের সভায় তার আচরণ তা স্পষ্টভাবে ফুটে উঠেছে।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
ব্রুকসে আওয়ামী পরিবারের সভায় হঠাৎ ক্ষুব্ধ হয়ে শেখ হাসিনা নেতাকর্মীদের উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ে দেন, প্রেসিডেন্ট সেক্রেটারি কোথায়? নিউ ইয়র্ক থেকে প্রকাশিত সাপ্তাহিক ঠিকানার ওয়েবসাইটে প্রকাশিত এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়। ওই ভার্চুয়াল বৈঠকে সাপ্তাহিক ঠিকানার প্রধান সম্পাদক মোহাম্মদ ফজলুর রহমানও বক্তব্য দেন বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। নিজের দলেই যারা তার কথা পাত্তা দিচ্ছে না তা দেখে নেত্রী প্রকাশ্যেই অসন্তোষ প্রকাশ করেন। এই প্রশ্নই বোঝায় দীর্ঘ সময় ক্ষমতায় থাকা নেত্রী নিজ দলের সামনের সারিতে ঐক্য বজায় রাখতে কতটা ব্যর্থ। সভায় হাসিনা নেতাদের ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। তবে অনেকে মনে করছেন এই আহ্বান কেবল ভঙ্গিমার খেলা, কেননা তার নিজের দলের উচ্চপদস্থরা সরাসরি তার নির্দেশকে তুচ্ছ করে তুলছে। যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের শীর্ষ নেতাদের অনুপস্থিতি এবং সদস্যদের উদাসীনতা দেখিয়ে দিয়েছে তার নেতৃত্ব কতটা কার্যকর বা প্রভাবশালী তা এখন প্রশ্নবিদ্ধ। সভায় উপস্থিত নেতাকর্মীরা শোনার ভঙ্গিতে থাকলেও তেমন মনোযোগ দিচ্ছেন না। যুবলীগ উপদেষ্টা অন্যান্য সদস্যরা উপস্থিত থাকলেও হাসিনার ভয়ঙ্কর প্রশ্ন সমালোচনা তাদের যেন গায়েই লাগছে না। এতে স্পষ্ট হচ্ছে ভার্চুয়াল সভার মাধ্যমে দলীয় শাসন আরও দুর্বল হয়ে পড়েছে। নিজের দলের প্রতি অসন্তোষ প্রকাশের পাশাপাশি নেত্রী যেন অপ্রিয় সত্যের মুখোমুখি হচ্ছেন। সভায় সাংস্কৃতিক অনুষ্ঠান চললেও হাসিনার অসন্তোষ যেন পুরো অনুষ্ঠানে প্রতিফলিত হয়। যেমন কোনো সিনেমার সেটে পরিচালক থাকলেও কলাকুশলীরা নির্দেশ মানে না, তেমনই তার দলের সদস্যরা নেতৃত্বকে পাত্তা দিচ্ছেন না। পারফরম্যান্স সত্ত্বেও নেত্রীর মনে এক ধরনের শূন্যতা এবং হতাশা বিরাজ করছে।
পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।